প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা স্মার্ট পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা অবশ্যই একটু খেয়াল থাকবে, সজাগ থাকবেন এবং মাছ চাষ করতে পারবেন স্মার্ট পদ্ধতিতে। দেখবেন এভরিটা রয়েছে। আজকে আপনাদেরকে ধরবো ওই যে একটা বক ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে সাদা একটি বক এই নেটের ভিতরে পড়ে গেছে, এটা উদ্ধার করে দেবো। তো এই নেট দেওয়ার উদ্দেশ্য এদের হাত থেকে যাতে মাছ রক্ষা পায়, তো এই জন্যেই। কিন্তু এখানে একটি বক পড়ে গেছে অলরেডি, তো এই বকটি উদ্ধার করার চেষ্টা করব। তো সাথে সাথে আপনাদেরকে ঘুরে ঘুরে এই পুকুর সম্বন্ধে বিভিন্ন তথ্য দেব। তো বিভিন্ন তথ্য পেতে গিয়ে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার জন্য উপকার এবং আমার ভালো লাগবে যে আপনি কিছু শিখতে পেরেছেন। তো এখানে একটি বক রয়েছে, বকটি আসলে এই যে নেট দেওয়া হয়েছে মাছ যাতে বক না খেতে পারে। বকটি এই যে এই যে বকটি দেখতে পাচ্ছেন, এবং এটি আটকা পড়ে গেছে, উঠতে পারছে না। এটি বের করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আবার ওই দিকে চলে গেছে। তো এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ মাছ চাষ করা হয় পুকুরে, এবং বিশেষ করে একটু খেয়াল করলে দেখবেন যে পুকুরে মাছ চাষ করা হয়েছে কই মাছ, কই মাছ চাষ করা হয়েছে এবং বক প্রচুর মাছ খায়, এই জন্যে মূলত এটা করা হয়েছে যাতে বক মাছ না খেতে পারে। তো কিন্তু এখানে বক একটুও ছাড় দিচ্ছে না এবং এমনভাবে বক মাছগুলো খাচ্ছে। তো এই জন্যেই আপনাদেরকে নিয়ে আসছি যে বক ধরবো এবং উপরে মুক্ত করে দেবো ইনশাল্লাহ। তো পিছন দিক দিয়ে যাই, নাহলে তো উড়ে আবার অন্য সাইডে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বক মোটামুটি এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে বক কিন্তু উঠতে পারছে না, এই উঠে গেছে, এবার উঠে গেছে ইনশাল্লাহ, গ্যাপ দিয়ে চলে গেছে, চলে গেছে। খুব খুশি হইলাম যে সে চলে যেতে পারছে। তো পুকুরে প্রচুর পরিমাণে কই চাষ করা হয়েছে, কই সোয়াল দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারবেন কইগুলো প্রচুর সোয়াল দিচ্ছে। তো মাছ চাষ আসলে খুব ভালো লাগে আমার, এই জন্য মাছ চাষের ফিশারিগুলো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো তাই জন্যে কই চাষ করলে আপনাদের তাড়াতাড়ি এবং খুব অল্প সময়ে আপনি সফলতার মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই জন্যই মূলত এই কই চাষের পুকুরে আপনাদেরকে নিয়ে আসা। চার সাইড দিয়ে গোলাকৃতির একটা পুকুর, এই পুকুরে প্রচুর পরিমাণে কই চাষ করা হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব স্মার্ট একটি পুকুর। এই পুকুরে যাতে চার সাইড দিয়ে কখনোই চার সাইড দিয়ে কখনো এখানে কি লড়ছে আমি জানি না, চলে যাচ্ছে হয়তো বা বড় ধরনের কোনো সাপ কিংবা কিছু একটা আছে। যাক, বেশি জঙ্গল এলাকা থাকার দরকার নেই। এডিয়েটর মাঝখানে দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি পানি সার্কুলেশন করে, রিসার্কুলেশন করে, যার কারণে এখানে মোটামুটি ই কম হয়, কি বলে এটাকে, আপনার পানিগুলো রিসার্কুলেশন হলে ই মাছ ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আশা করি সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হলেন ইনশাল্লাহ। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।